فويل ثم يقولون هذا من عند الله ليشتروا به ليشتروا به ثمنا قليلا فويل لهم مما كتبت أيديهم وويل لهم مما يكسبون. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম। সুতরাং সে সকল লোকদের জন্য কঠিন শাস্তি যারা নিজ হাতে কিতাব লেখে। ثم يقولون هذا من عند الله ليشتروا به ثمنا قليلا, এবং সামান্য মূল্য পাওয়ার আশায় বলে এটা আল্লাহ তাআলার নিকট থেকে এসেছে। অতএব ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম, অতএব শাস্তি তাদের জন্য তাদের হাত বা যা রচনা করেছে। ওয়াওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন, শাস্তি তাদের জন্য যা তারা উপার্জন করেছে। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আল্লাহ তাআলা বলেন যে শাস্তি তাদের জন্য রয়েছে যারা নিজেরা, সেই সকল লোকদের জন্য শাস্তি, কঠিন শাস্তি, যারা নিজেরা নিজে হাতে কিতাব লিখে আল্লাহ তাআলার কিতাব সামান্য মূল্য পাওয়ার জন্য আল্লাহ তাআলার কিতাব বলে চালিয়ে দেয়, প্রচার করে। আল্লাহ তাআলা বলেন, ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম, অতএব শাস্তি তাদের জন্য তাদের হাত যা রচনা করেছে, যাদের হাত দিয়ে যারা রচনা করেছে, লিখেছে, তাদের জন্য শাস্তি। আল্লাহ তাআলা বলেন, ওয়াওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন, শাস্তি তাদের জন্য যা তারা উপার্জন করেছে। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, তার মানে নিজের ইচ্ছায় কিতাব লিখে, নিজে হাতে কিতাব লিখে আল্লাহ তাআলা সামান্য কিছু উপার্জনের জন্য আল্লাহ তাআলার কিতাব বলে চালিয়ে দেওয়া, বা সামান্য মূল্যে যারা আল্লাহ তাআলার কিতাবকে বিক্রি করে, আল্লাহ তাআলার কিতাব বলে চালিয়ে দেয় নিজের মতবাদ। এবং আল্লাহ তাআলা বলছেন সে হাতের জন্য শাস্তি যা সে হাত দ্বারা লিখে কিছু উপার্জন করেছে। এই জন্য আমরা নিজেরাই কিতাবকে, কিতাবের কোনো অংশ নিজের মতবাদ দ্বারা লিখে আল্লাহ তাআলার কিতাব বলে চালিয়ে দেওয়ার চেষ্টা আমরা কখনোই করব না। ইতিপূর্বে যে জাতি করেছে সে জাতি ধ্বংস হয়ে গেছে, আল্লাহ তাআলার আযাবে গ্রেপ্তার হয়ে গেছে। এই জন্য সামান্য মূল্যে আমরা আল্লাহ তাআলার কিতাবকে মুছে দিয়ে নিজেদের মতবাদ প্রচার প্রচার পরিচালনা করার জন্য, দুনিয়ার স্বার্থের জন্য কখনো আমরা এই জঘন্য কাজ করব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জঘন্য কাজ, পাপাচার থেকে এবং কঠিন শাস্তি, জাহান্নামের শাস্তি থেকে মুক্ত।